আমার ভাই মরল কেন? দুনিয়ার বিপ্লবীরা চালো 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 অনেক দূর।
বিএনপির অনেক গুণ, কেন বিএনপির অনেক গুণ।
জুলাই পদার্পণ করেছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে যে চাঁদা
আগের সিপিআই নাই, বর্তমানে সিপিআই আমি না জানান তাহলে আপনার বিরুদ্ধে ছাত্র জনতা মাঠে নামবে। ইনশাআল্লাহ। দেখতে হলো কেন, এর আমরা জবাব চাই। আমরা কি চাই ওই হত্যাকাণ্ডে যারা যারা জড়িত ছিল তাদেরকে প্রকাশ্য দিব। এটাই হচ্ছে এর প্রতিবাদের মূল নমুনা। আমরা যদি রক্তকে আমরা বৃথা যেতে দেব না, আমরা কি যেতে দেব? হতো, আমরা কি চুপচাপ থাকতে পারতাম? তাহলে আজকে কেন আছি? আজকে যদি এখানে এমন অবস্থায় একটা দুর্ঘটনা ঘটতো, কি মনুষ্যত্ব আছে? আছে? যদি থাকতো তাহলে একটি সুষ্ঠু সমাধান এই না যে দল থেকে তাকে
এই ছাত্র অভ্যুত্থানের মাধ্যমে আমরা স্পষ্ট করে হুঁশিয়ারি দিতে বাদকে জায়গা দেওয়া হবে না। এ বলে আমি আমার বক্তব্য শেষ।
চাঁদাবাজের বিরুদ্ধে সরকার, চাঁদাবাজের প্রতিবাদ, চাঁদাবাজ বাংলা চার দলের ঠাঁই নাই, চাঁদাবাজের ঠাঁই নাই, লন্ডন না ঢাকা, চাঁদা তুলে পল্টনে, নয় মাসে দেড়শো খুন, নয় মাসে দেড়শো খুন, যুব দলের খুন, যুব দলের অনেক খুন।